সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি CLTV twenty four থেকে আমিনুল হক রিটন আপনাদেরকে স্বাগত জানাই। দর্শক, আমরা আজকে এই যে আইনজীবী ফোরামের যে আহ্বায়ক কমিটি রয়েছে, যে আহ্বায়ক কমিটির একজন নেতৃবৃন্দ, আমরা আজকে ওনার সাথে একটু কথা বলবো সমসাময়িক সাময়িক বিষয় নিয়ে। দর্শক, অ্যাডভোকেট ইব্রাহিম ভাই, সেই ইব্রাহিম ভাইয়ের দীর্ঘদিনের রাজনীতির অভিজ্ঞতা কি এবং কি আগামী দিনে যে আহ্বায়ক কমিটি যেটা হয়েছে, সেই আহ্বায়ক কমিটির যে আগামী দিনে তারা কিভাবে যে এদের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা যে কিভাবে করবে এবং কেমন করে করবে, সেই বিষয় নিয়ে আজকে আমরা ইব্রাহিম ভাই, অ্যাডভোকেট ইব্রাহিম ভাইয়ের সাথে কথা বলব। ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আচ্ছা, আছি, ভালো আছি। আচ্ছা, আপনার তো দীর্ঘদিন যে আইন আইনজীবী ফোরামে এবং আইনজীবী সমিতি এই যে রয়েছে, যে আইন পেশায় নিয়োজিত আছেন এবং কি দীর্ঘদিন যে জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দলের রাজনীতির সাথে আপনি আপনি সম্পৃক্ত আছেন। এই যে আপনাদের যে আহ্বায়ক কমিটি হয়েছে, যে কমিটি আগামী দিনে একটা পূর্ণাঙ্গ কমিটি বা নির্বাচনের মাধ্যমে হবে, এই কমিটিটা বা নির্বাচনটা আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে। প্রথমে আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সবসময় একটা গণতান্ত্রিক নির্বাচনের পক্ষে থাকে। আপনারা জানেন অতীতে দীর্ঘ সতেরো বছর যাবৎ একটা গণতান্ত্রিক এবং মানুষ যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে সেই লক্ষ্যে আন্দোলন করে যাচ্ছে, যার ওই ফলশ্রুতিতে জুলাই অভ্যুত্থান বলতে গেলে যার উপর আপনারা সবাই আরো অবগত আছেন। এই আন্দোলনকে কেন্দ্র করে অনেকেই শহীদ হয়েছেন, তার মধ্যে আবু সাইদ, আমাদের চট্টগ্রামের ওয়াসিম আকরাম, স্নিগ্ধ, মুগ্ধ, আরো নাম না জানা আরো অনেকেই মারা গেছেন, শহীদ হয়েছেন।
শহীদ হয়েছে ওয়াসিম ওয়াসিম শহীদ হয়ে শহীদ
আমি তাদের প্রথমে রুহের মাগফিরাত কামনা করছি। আর সাথে সাথে আমাদের শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়া সুস্থতা কামনা করছি। তারেক রহমান তো দেশে ইনশাল্লাহ আসবেন, আল্লাহর রহমতে উনিও নির্বাচনে গণতান্ত্রিক উপায়ে নির্বাচনে একটা অংশগ্রহণ করবেন, সে লক্ষ্যে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম থেকে শুরু করে তৃণমূলের যত দল আছে পুরো দলটাই ওইভাবেই সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
এগিয়ে
আর আপনি যে প্রশ্নটা করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম একটা গণতান্ত্রিক উপায়েই আসলে মূলত ক্ষমতা হস্তান্তরটা চাচ্ছে, যার পরিপ্রেক্ষিতে অ্যাডহক কমিটি করা হয়েছে আটচল্লিশ সদস্য বিশিষ্ট। এই আটচল্লিশ সদস্য বিশিষ্ট অ্যাডহক কমিটি ইতিমধ্যে নতুন সদস্য সংগ্রহ কর্মসূচি থেকে শুরু করে পুরাতন যারা ছিল এদের নবায়নের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। নিরলস কষ্টের মাধ্যমে তারা কষ্ট করে যাচ্ছেন। তো এরপরে একটা নতুন নির্বাচন হবে। নির্বাচনের ধারাবাহিকতা হিসেবে যারা স্বতঃস্ফূর্তভাবে নির্বাচিত হয়ে আসবেন, যাদেরকে নির্বাচিত করবে তারাই নেতৃত্বে আসবেন। এটাই হচ্ছে মূল কথা বলতে গেলে। আমিও চাচ্ছি সুন্দরভাবে একটা নির্বাচন হোক, নির্বাচিত প্রতিনিধি সে যে হোক, সবাই আমরা তাহাকে সাহায্য সহযোগিতা করব, যেভাবে জাতীয় বাংলাদেশ জাতীয় আইনজীবী ফোরাম সামনের দিকে এগিয়ে যেতে পারে ইনশাল্লাহ, আরো যাতে সুদূর প্রসারী বড় বড় পরিকল্পনা হাতে নিতে পারে, যেভাবে আইনজীবীদের কল্যাণ হোক, দেশের কল্যাণ হোক, সবকিছু যাতে সুন্দরভাবে চালিয়ে যেতে পারে।
আচ্ছা ভাইয়া, এই যে আপনাদের যে দেশনায়ক তারেক রহমান যে ঘোষণা দিয়েছেন যে পেশাজীবী সহ যে আইনজীবী যে রয়েছে তারা কিন্তু এই এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে নির্বাচন হবে, নির্বাচনের যারা যারাই দায়িত্ব পায় তারাই যে দেশ পরিচালনা করবে। এই মুহূর্তে একটা সংকট রয়েছে, সেই সংকটের মধ্যে এই মুহূর্তে একটা নির্বাচন প্রয়োজন কিনা?
না, আসলে তো গণতন্ত্রের সরি গণতন্ত্রের পূর্ব শর্ত তো নির্বাচন। নির্বাচন ছাড়া তো কিছুই হবে না, সেটা পেশাজীবী হোক পেশাজীবী ছাড়াই হোক, নির্বাচন তো লাগবেই। নির্বাচন তো কোনো বিকল্প নেই। আর নির্বাচনের পূর্ব শর্ত তো গণতন্ত্রের পূর্ব শর্ত বলতেই নির্বাচন।
না, এখন সমন্বয়করা বলছেন
আর সংকটের কথা যেটা বলছে আল্লাহর রহমতে সংস্কার, হ্যাঁ সংস্কারের মধ্যে এক বছর চলে গেছে।
তারা সংস্কার চাচ্ছে,
এক বছর সময় কি যথেষ্ট না সংস্কারের জন্য? আমার তো মনে হয় এক বছর যথেষ্ট, কারণ যেখানে তিন মাস তিন মাসের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন দিতে পারতো, হম নির্বাচন বিদেশিরা বিনিয়োগ করবে না, রেমিটেন্স আসতেছে না ঠিক মতো, দেশ সামনের দিকে এগিয়ে যেতে পারতেছে না, দেশের আইনের শাসনের অভাব হচ্ছে।
নির্বাচিত সরকার না হলে তো বিদেশিরা বিনিয়োগ বিনিয়োগ করবে।
আপনার ভালোভাবে কোন একটা এই আইনের দ্বারস্থ হতে গেলে আপনাকে বিভিন্ন ধরনের তালবাহানা স্বীকার করতে হচ্ছে। যেমন বিভিন্ন প্রতিষ্ঠান, জেলা পরিষদ বলেন, চেম্বার অফ কমার্স বলেন, কিংবা আপনার এই আরো অন্যান্য যেমন ওয়াসার বলেন, প্রতিটা জিনিস দেখতেছি এখন আমরা কি করতেছে, প্রশাসক নিয়োগ করে দিচ্ছে। এখানে তো নির্বাচিত কেউই নেই। যেমন জেলা পরিষদ একজন নির্বাচিত চেয়ারম্যান থাকে, সেই নির্বাচিত চেয়ারম্যান নেই। আর চেম্বার অফ কমার্স একজন নির্বাচিত ইয়া থাকেন, প্রেসিডেন্ট থাকেন, সেখানেও প্রশাসক নিয়োগ করে দিচ্ছে, যেহেতু নির্বাচন নেই। তারপর আপনার ওয়াসার মধ্যে প্রশাসক নিয়োগ করে দিচ্ছে, সেখানেও নির্বাচন নেই। তো সুতরাং এইভাবে তো চলা যাবে না, নির্বাচন তো হিসেবে
আচ্ছা, বর্তমানে যে আইনের শাসন আপনারা ফিরে পেয়েছেন কিনা?
ইনশাল্লাহ আইনের শাসন ফিরে আমরা পেয়েছি, না পেয়েছি একদম তা বললে হবে না, ইনশাল্লাহ আস্তে আস্তে হচ্ছে আর কি, ধীরে ধীরে হচ্ছে। যতটুকু প্রত্যাশা করছিলাম ততটুকু হয়নি।
যে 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 আইনজীবীর উপর যেভাবে হস্তক্ষেপ করেছে বিগত সরকারে,
হম এটা তো নগ্ন হস্তক্ষেপ বলতে গেলে, আইনজীবীরা তো বলতে গেলে আপনার সাতান্ন ধারা যেটা ছিল তথ্য প্রযুক্তি আইনে, আমার চাইতে আপনি আরো ভালো জানবেন যেহেতু আপনি সাংবাদিক।
যে গায়েবী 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 মামলা
হ্যাঁ, এটা তো মত প্রকাশের অধিকার তো পুরো হরণ করা হয়েছে। আর গায়েবী মামলা, ইভেন কবর থেকে লাশ পর্যন্ত গায়েবী মামলার শিকার হয়েছে, এটা তো সবাই জানে। সাতান্ন ধারা দিয়ে তো আপনার মত প্রকাশের অধিকার কিন্তু পূর্ণ করে দিচ্ছে বলতে গেলে। কোন একজন সাংবাদিক কোন একটা সত্য সংবাদ পরিবেশন করতে পারে নাই, ঠিক না? পারছে সেরকম মত প্রকাশ করতে পারছে? রাত দুইটা বাজে চলে গেছে, কোথায় নিয়ে গেছে কেউ জানে না, কি একটা অবস্থার মধ্যে গেছে।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাডভোকেট আনোয়ার সহ লোকমান শরীফ সহ ঢাকা থেকে গ্রেপ্তার হয়েছে। আপনাদের একটা
হ্যাঁ, ওরা হ্যাঁ ওরা একটা কর্মসূচিতে যাওয়ার সময় ঢাকার মধ্যে একটা কর্মসূচি ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, একটা মানে কেউ রেহাই পায়নি, আইনজীবী, ছাত্র, জনতা, শ্রমিক, বিভিন্ন পেশাজীবী সংগঠন কেউ রেহাই পায়নি বলতে গেলে।
একটা আইনজীবী পর্যন্ত রেহাই পায়নি,
বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে কেউ রেহাই পায়নি, সবাই কিন্তু সবাই পেশাজীবী যারা আছে সবাই এটার শিকার হতে হয়েছে, রাজনৈতিক প্রশাসনের শিকার হয়েছে।
পেশাজীবী পেশাজীবী যারা আছে তারা। আচ্ছা ইব্রাহিম ভাই, আগামীতে তো কিরকম বাংলাদেশ দেখতে চান একটু?
আমি বাংলাদেশ আগামীতে একটা বাংলাদেশ একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশ থাকবে, যেখানে মত প্রকাশের স্বাধীনতা থাকবে, মানুষ সুন্দরভাবে চলতে পারবে, যেতে পারবে, আইনের শাসন থাকবে, আপনার যেখানে আপনি গেলে বিচার বিচার বিভাগের স্বাধীনতা থাকবে, কোনো ধরনের কেউ নগ্ন হস্তক্ষেপ করবে না, সবকিছু সুন্দরভাবে সুন্দরভাবে চলবে, মানুষ আইন পাবে, মানুষ যেখানে আপনার দেশের সার্বভৌমত্বটা রক্ষা থাকবে।
বিচার বিভাগ।
ইভেন আমি ওভারঅল বলতে গেলে রাষ্ট্রটা যাতে সুন্দরভাবে চলে, শান্তিতে থাকে, সেরকম একটা
আচ্ছা, আইনজীবী হিসেবে যে জনগণের কিরকম সাড়া পাচ্ছেন?
জনগণ তো আসলে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছে। যেমন এই তো আমরা মার্চ ফর ডেমোক্রেসি যে অনুষ্ঠানটা হয়েছে গত একত্রিশ তারিখে, জুলাই একত্রিশ তারিখে, সেখানে তো দেখছেন কি পরিমাণ জনগণ এসেছে। ইভেন এটা বলতে গেলে তো আমরা এখানে কোর্ট বিল্ডিং এ পুরো কোর্ট বিল্ডিং এর জায়গায় দিতে পারি না, পুরো জায়গায় দিতে পারি না, এত লোকের জনসমাগম, এটা তো কল্পনাই করা যায় না। এটা তো আপনারা দেখেছেন, স্বচক্ষে দেখে গেছেন কি পরিমাণ হয়েছে, এটাই তো প্রমাণ করে। আর এটা গত বছর যেদিন ছিল মার্চ ফর ডেমোক্রেসি প্রোগ্রামটা, সেদিন তো ওদের সাথে গার্ডিয়ানরা সহ চলে আসছে, প্রত্যেকের মা বাবারা চলে আসছে।
টোয়েন্টি ফোরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং শুভ কামনা কামনা করছি। দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম যে চট্টগ্রামের আইনজীবীর মধ্যে কয়েকজনের মধ্যে একজন আইনজীবী, তিনি আইনে আইনি পেশায় নিয়োজিত আছেন এবং কি চট্টগ্রাম মহানগর যে যে আইনজীবী ফোরাম যেটা রয়েছে, উনি একজন আইনজীবী ফোরামের একজন যে সিনিয়র একজন সদস্য হিসেবে আমরা জানতে পেরেছি। আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।